দ্বিতীয় পুরস্কার ফ্রিজটা কে পেল? সবার একটাই কোশ্চেন, আপু কে ফ্রিজ পেলো, আপু কে ফ্রিজ পেলো, আপু প্রুফ দেখান, আমি বিশ্বাস করি না, আমি মানি না, আমি জানি না, আমার লটারি দেখান। সবার সব কথার অ্যান্সার নিয়ে আসছি। এই হচ্ছে সেই দ্বিতীয় পুরস্কারের ভাগ্যবতী বা ভাগ্য বাতা যাই বলেন না কেন, এই হচ্ছে দ্বিতীয় পুরস্কার পেয়েছে। দ্বিতীয় পুরস্কার কিন্তু ফ্রিজ দিয়েছি, তা আবার তিরিশ হাজার টাকার দামের ওয়ালটন কোম্পানি। এই যে দেখেন, যা সবাই একটু ফলো করে দেখেন, ফয়সাল আহমেদ সিলেট থেকে পেয়ে গেল দ্বিতীয় পুরস্কার ফ্রিজ। সো এখন আমরা ওনাকে কল দিব, কল দিয়ে শুনি উনি কি করতে চাচ্ছে, কিভাবে নিবে, এসে নিব না আমরা কুরিয়ারে পাঠাই দিব। কাস্টমারের সুবিধা সবার আগে, ঠিক আছে? সবাই আমাদের সাথেই থাকুন আর শুনুন কে পেল গিফটটা, কতটুকু এক্সাইটেড, তাও আবার বিনামূল্যে পেলো, কোনো প্রকার টাকা ছাড়া, জাস্ট একটা প্রোডাক্ট অর্ডার করে পেয়ে গেল। আর এইটা কিন্তু আমাদের তেমন মানে কি বলবো, জাস্ট শুধুমাত্র একটা প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইজান, শিরিন ফ্যাশন থেকে বলছিলাম।
আসসালামু আলাইকুম। জি ভাই, ভালো আছেন?
জি, আপনি কি ফয়সাল ফয়সাল ভাই বলছেন?
জি জি
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? আপনার বাসার সবাই কেমন আছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনি ইতিমধ্যে জানেন আপনি আমাদের আম, শিরিন ফ্যাশন থেকে একটা ফ্রিজ উপহার পেয়েছেন।
জি।
জি, আমরা আসলে একটু ব্যস্ততার জন্য আপনাদের সাথে যোগাযোগ করতে পারি নাই, তো ইনশাল্লাহ আজকে যোগাযোগ করলাম। তো এখন আপনি এই ফ্রিজটা মানে কিভাবে নিতে চাচ্ছেন? আপনি কি আম, এসে নিয়ে যাবেন নাকি কিভাবে নেবেন?
না ভাই, কুরিয়ানে দিয়ে দিলে ভালো হবে।
কুরিয়ারে দিলে ভালো হবে।
জি।
আচ্ছা আচ্ছা, জি আলহামদুলিল্লাহ। আপনি আম, আপনার এই প্রোডাক্টগুলো যে আমাদের কাছ থেকে নিয়ে আপনি যে কুপনটা পেয়েছিলেন, এই প্রোডাক্টগুলো কে ইউজ করছে বা করে?
জি, এগুলো আমার চাচাতো বোনেরা ইউজ করে।
আপনার আপনার চাচাতো বোনরা ইউজ করে।
আপনি এত লাকি ব্যক্তি, চাচাতো বোনেরা প্রোডাক্ট কিনছে আর জিতলেন আপনি। যদি জানে তারা কি হবে বলেন তো?
না, ওনারা জানে, ওনারা খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন এই ফ্রিজ কি আপনার না আপনার চাচাতো বোনদের?
কথা কিন্তু জুটি,
বর্তমানে মালিক আমি, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, কেন আপনি আপনি কি চাচাতো বোনদের এটা এই প্রোডাক্ট কিনে কি প্রোডাক্টগুলো গিফট করছেন?
উম, জি জি না ভাইয়া, ওনারা আমার মাধ্যমে কি কিনেছে এগুলা।
ও আপনার মাধ্যমে কিনছে, তাহলে আপনার যে ওনারা যদি কিনে তাহলে ফ্রিজের মালিক তো এখন ওনারাও আপনিও মিলে ঝিলে হলেন নাকি?
মানে ভয় পায় এর জন্য মিলে জিলে পানি খাইবো গরমের দিন।
জি জি।
<chuckles> আচ্ছা, আপনার যে আপনার যে চাচাতো বোন বা যারা প্রোডাক্ট ইউজ করছে ওনাদের কেউ কি আপনার সাথে আছে? আমরা একটু কথা বলতাম।
আহ, ওনারা একজন আছে, আর ওনারা ওনাদের স্বামী বাড়ি চলে গেছে দুইজন।
আচ্ছা, যে একজন যে আছে ওনার, উনি কি আপনার সাথে আছে?
ও বাপের বাড়ি থেকে আয়া চাস্তো বাইরে পালন করে।
একজন কি সাথে আছে একটু?
যে না, মূলত আমার হচ্ছে ওনারা তো বুঝছেন, অনলাইনে তো বেশি অ্যাক্টিভ নয়।
বুঝতে পারছি, বুঝতে
এই
ও মানে
পারছি, আচ্ছা সমস্যা নেই।
জন্য ইউটিউব ইউটিউবে ইউটিউবে আপুর ভিডিওগুলো দেখে ওনারা দেখে দেখে।
ইউটিউব ইউটিউবে দেখছে। আচ্ছা, ওনারা আপনাদের আপুর ভিডিও দেখে প্রোডাক্ট নিচ্ছে, প্রোডাক্ট নিয়ে কি উপকার পাইছে?
জি, অনেক উপকার পেয়েছে।
তারা কি সুন্দরী হয়েছে ভাইয়া?
ওনাদের মেসটা ডাক ছিল এবং ওদের আহ, মুখের মধ্যে পড়ছিল, ওগুলা দূর হয়ে গেছে।
ও
আচ্ছা, আপ- আপনার আপনার আপুরা কাজিনরা কি এখন আমার মতো সুন্দরী হয়ে গেছে?
এই জন্য তো। জি জি, অনেক সুন্দর হয়ে গেছে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে আপনি চোখে দেখতে পারছেন উনি অনেক পরিবর্তন হয়েছে। আমরা কি এর আগে এই সম্পর্কে কোনো কল দিয়েছিলাম যে আমরা ফোন দিব বা হ্যান ত্যান আমরা জিজ্ঞেস করবো এরকম কিছু?
জি না।
আচ্ছা, এটা কিন্তু একটা ফুটেজ হচ্ছে, ভিডিও ফুটেজ হচ্ছে, আপনার ভয়েস গুলো আমরা নিচ্ছি।
জি জি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, নেক্সট আপনার কাজিনরা নিচে আপনার ওয়াইফ থাকলে তাকেও দিবেন নেক্সট, এখন তো নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আগামীতে অবশ্যই আমার ওয়াইফের জন্য কিনবো।
হ্যাঁ, আচ্ছা, এখন এখন আরেক আরেকটা বিষয় হলো ভাইয়া, এই
আচ্ছা আচ্ছা, তাহলে হুম
জি বলেন।
আমাদের এই প্রোডাক্টগুলো কি দেশবাসী সবাই নিতে পারে ভালো?
ইনশাল্লাহ ভাইয়া, প্রোডাক্টগুলো অনেক ভালো।
আচ্ছা, আপনি কি প্রোডাক্ট নিয়েছিলেন আপনার কি মনে আছে? মানে কত টাকা?
জি, যে নাইট ক্রিম আছে, এবারে স্যাফরন সাবন আছে, এবারে আগে
ও আচ্ছা, তাতে দেখা যায় আপনার প্রোডাক্টগুলো দেখা যায় সুন্দর, নাম মুখস্থ আছে। নাইট
এবারে
রিসিভ করছি।
নাইট ক্রিমটা
আপনার যে কোরিয়ান কম্বো সেট ছিল না আপনার,
ও মাশাআল্লাহ,
ও, তাহলে পুরাতন
ওগুলো নিয়ে।
কোরিয়ান কোরিয়ান আপনি তো তাহলে দীর্ঘদিন যাবত আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন।
কাস্টমার। এই
জি জি জি, আমি তো অনেকদিন ধরে প্রোডাক্ট।
কোরিয়ান কম্বো তো এখনকার না আমাদের।
কোরিয়ান কমো তো অনেক আগে থেকে বিক্রি করতেছি। আচ্ছা যাই হোক, আমাদের যে নাইট ক্রিম এটার রেজাল্ট ভালো না?
জি, অনেক ভালো।
আচ্ছা, নাইট ক্রিমটার কালার কি ছিল বলেন তো দেখি।
আচ্ছা, কি কালার ছিল ক্রিমের কোটাটা আপনি জানেন?
জি জি, হলুদ কালার।
ওয়াও, যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে আপনার হলো বলার জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরেকটা বিষয় হলো আপনার এসে নিয়ে গেলে এসে নিয়ে গেলে সবচেয়ে ভালো হতো, আর যেহেতু আসবেন না আমরা কুরিয়ারে পাঠাবো, আপনি অবশ্যই প্রোডাক্টটা রিসিভ করবেন।
আজকে পাঠাই দিবেন, আজকে পাঠাই দিবেন না?
আপনি কি ওই যে স্টেপ আমরা তো পাঠাও কুরিয়ারে দিব, তো ওই কুরিয়ারের ওই অফিস থেকে কি আপনি রিসিভ করতে পারবেন?
জি জি, সমস্যা নাই ভাই।
ওইখান ওই অফিস থেকে আপনি রিসিভ করে নিয়ে যান, হ্যাঁ,
জি, সিলেট অফিস থেকে নিতে পারবো।
সিলেট অফিস থেকে, ঠিক আছে?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনাদের আপু
ভাই, আপনি কি এখন প্রোডাক্টটা তো ব্যবহার করছে, মোটামুটি আপনি খুশি? এত সুন্দর একটা গিফট পেয়ে আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক মাশাল্লাহ, অনেক অনুভূতিটা বলার মতো নয়। হ্যাঁ, গিফটটা আমি তো মূলত বলতে গেলে আমার লাইফের প্রথম একটা গিফট পেয়েছি, বাট কখনো এরকম অ্যামেজিং, কখনো এ ধরনের অ্যামেজিং গিফট আমি পাইনি, বুঝছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে ভাইয়া গিফট এক টাকার হোক কিংবা দশ টাকার হোক, মানে নিজের কাছে অনেক বেশি আনন্দ ফিল হচ্ছে, অন্যরকম একটা এক্সাইটেড আসতেছে।
জি জি জি, এক্সাইটিং।
আচ্ছা, আপনার ফ্যামিলি সবাই জানে ব্যাপারটা?
জি জি, সবাই জানে। অনেক হ্যাপি।
ওনারা কি খুশি হয়েছে?
জি, অনেক খুশি হয়েছে।
মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে এখন আমরা আপনাদের সুবিধার জন্য আমরা প্রোডাক্ট ইটা গিফটটা পাঠাই দিব। আচ্ছা, তাহলে ভালো থাকবেন আজকের মত।
অনেক অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি প্রোডাক্টটা দিয়ে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. আচ্ছা, তাহলে আজকের মতো এই পর্যন্তই।
Thank you.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের সাথেই থাকবেন, Shirin Fashion-এর সাথেই থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আরো প্রোডাক্ট কিনবো আপনার।
আ- আচ্ছা আচ্ছা, আর আর সবারই বেশি বেশি করে হচ্ছে গ্লো হার্বাল নাইট ক্রিম ব্যবহার করতে বলবেন, অ্যাডভাইস দিবেন আপনারা এখন।
প্রোডাক্টগুলো অনেক ভালো। জি জি, আমি তো অনেকগুলো মেয়ে ফ্রেন্ড আছে, তাদের সাথে বলবো, সমস্যা নেই।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তাদেরকে গিফট দিব, বুঝছেন?
আচ্ছা, গিফট দিব গার্লফ্রেন্ড গো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।